আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়।
সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন। আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়।